পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত এই রাম মন্দিরটি আজও হিন্দুদের পুজো করতে দেওয়া হয় না রাম মন্দিরে। লাল ইট দিয়ে তৈরি একতলার এই প্রাচীন রাম মন্দিরের এই মন্দির সম্পর্কে বলা হয় যে ভগবান শ্রী রামচন্দ্র যখন তাঁর স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন, সেই সময় তাঁরা কিছু সময় এখানেই কাটিয়েছিলেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই এখানে রাম মন্দিরটি তৈরি করা হয়েছিল। মন্দির সংলগ্ন একটি পুকুর আছে যার নাম রামকুণ্ড। এই পুকুরটি একটি বিশিষ্ট বিশ্বাসের সাথেও জড়িত যে ভগবান রাম এখানে থাকার সময় এই কুণ্ডে থেকে জল খেয়েছিলেন। পাকিস্তানেও আছে রাম মন্দির, তবে হিন্দুদের প্রবেশাধিকার নিষিদ্ধ। কেন জানেন? আজ বলবো আপনাকে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আছে একটি শতাব্দী প্রাচীন রাম মন্দির, কিন্তু এই মন্দিরে নেই হিন্দুদের পুজো করার কোনো অনুমতি। এমনকি ব্রিটিশ দখলের সময় পর্যন্ত এই মন্দিরে দিব্যি পুজো করার অনুমতি ছিল হিন্দুদের। প্রতি বছর রাম নবমীতে বসত বিরাট বড় একটি মেলা হতো, কিন্তু পাকিস্তান গঠনের পর হিন্দুরা আর এখানে পুজো করতে পারেনি। পাকিস্তানের সাদিপুরের ঐতিহ্যবাহী মন্দির এখন পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। পাকিস্তানের সাদিপুরে অবস্থিত রাম মন্দিরে হিন্দুদের প্রবেশ নিষিদ্ধ। ইসলামাবাদের কাছে আছে চারশো বছরের পুরনো এই হিন্দুদের রাম মন্দিরটি। জানা গেছে ভগবান শ্রীরাম বনবাসের সময় এখানে ছিলেন। কিন্তু আজ আপনাদের শোনাব অন্য আরেকটি রাম মন্দিরের কথা, যেখানে আজও হিন্দুদের পুজো করতে দেওয়া হয় না। আর এই রাম মন্দিরটি অবস্থিত পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। ইসলামাবাদের মারগাল্লা পাহাড়ে অবস্থিত এই মন্দিরটিকে রাম মন্দির বা রামকুণ্ড মন্দির বলা হয়। ষোড়শ শতাব্দীতে নির্মিত এই মন্দিরটি হিন্দু বিশ্বাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আজ এখন এই মন্দিরে হিন্দুদেরই পুজো করতে দেওয়া হয় না। শুধু তাই নয়, মন্দিরের ভিতর থেকে ভগবানের মূর্তিও সরিয়ে ফেলা হয়েছে। ঐতিহাসিক এবং ধর্মীয় ঐতিহ্যবাহী এই স্থাপনাটি এখন একটি পর্যটনের আকর্ষণ এবং বিপুল সংখ্যক মানুষকে আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। ইসলামাবাদের কাছে হিমালয়ের পাদদেশে অবস্থিত এই মন্দির সম্পর্কে বলা হয় যে ভগবান শ্রী রামচন্দ্র যখন তাঁর স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন, সেই সময় তাঁরা কিছু সময় এখানেই কাটিয়েছিলেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই ষোলো শতকে এখানে রাম মন্দিরটি তৈরি করা হয়েছিল। মন্দির সংলগ্ন একটি পুকুর আছে যার নাম রামকুণ্ড। এই পুকুরটি একটি বিশিষ্ট বিশ্বাসের সাথেও জড়িত যে ভগবান রাম এখানে থাকার সময় এই কুণ্ডে থেকে জল খেয়েছিলেন। লাল ইট দিয়ে তৈরি একতলার এই প্রাচীন মন্দিরের গঠন খুবই সাধারণ। মন্দির প্রাঙ্গণের মাঝখানে একটি উঁচু মঞ্চ রয়েছে। এখানেই রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি স্থাপন করা হয়েছিল।
আঠারোশো তিরানব্বই সালের লিখিত নথি অনুযায়ী এই মন্দিরকে ঘিরে প্রতি বছর একটি মেলার আয়োজন করা হতো। দূর দূরান্ত থেকে হিন্দু ভক্তরা মন্দিরে পুজো দেওয়ার জন্য আসত এবং রাতে ধর্মশালায় থাকত। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান গঠনের পর থেকে হিন্দুরা এই মন্দিরে আর পুজো দিতে পারেন না। উনিশশো ষাট সালে ইসলামাবাদ শহর প্রতিষ্ঠিত হলে ওই বছরই রাম মন্দির কমপ্লেক্সটি একটি বালিকা বিদ্যালয়ে রূপান্তরিত হয়। হিন্দু সম্প্রদায় কয়েক বছর ধরে প্রতিবাদ করেছিল, যার পরে স্কুলটি অন্য জায়গায় চলে যায় এবং মন্দির চত্বরটি অবশেষে দু হাজার ছয় সালে খালি করে দেওয়া হয়। পাকিস্তান সরকার থেকে হিন্দুদের এখনও পর্যন্ত সেখানে পুজো করার অনুমতি নেই। এই রাম মন্দির আজ রেস্তোরাঁ এবং হস্তশিল্পের দোকানের একটি পর্যটন স্ট্রিপে অন্তর্ভুক্ত। মিষ্টি জলের পুকুরগুলি যেগুলি একসময় এলাকাটিকে ঘিরেছিল, এখন সেগুলি নোংরা জলে ভর্তি। শিখরা মন্দির সংলগ্ন একটি গুরুদ্বারা তৈরি করেছিল, সেখানে এখনও গুরু নানকের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য একটি স্কুল হিসেবে কাজ করে। হিন্দুরা এখনও পুজোর অধিকার ফিরে পেতে আলোচনা এবং আন্দোলন চালাচ্ছেন।